নমস্কার বন্ধুরা, Ayudi's cooking hut-এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি মেথি শাক দিয়ে কিভাবে পরোটা বানাই সেটাই আপনাদেরকে দেখাবো। তো বাজার থেকে মেথি শাক কিনে নিয়ে এসেছি। মেথি শাক আনার পরেই মনে হলো যে মেথি শাকের অনেক দিন পরোটা বানাই না, তাই মেথি শাকের পরোটা বানাবো। মেথি শাকের পরোটা যখন বানাবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করি। মেথি শাকগুলোকে ভালোভাবে গোড়াগুলোকে আমি কেটে ফেলে দেবো, গোড়াতে অনেক মাটি নোংরা থাকে। এরপরে শাকগুলোকে এক এক করে আমি বেছে নেব। পরোটা বানাতে গেলে কিভাবে মেথি শাকগুলোকে বাছবো সেটাও আপনাদের সাথে শেয়ার করি। এভাবে কচি কচি পাতাগুলোকে আমি ডগা থেকে ভেঙে নেব, আর যে কটা কচি কচি পাতা থাকবে আশেপাশে সেগুলোকেও আমি নিয়ে নেব। মেন ডগাটা যতটা কচি থাকবে ততটা ভেঙে নিয়ে নেব। এভাবে আমি মেথি শাকগুলোকে পুরোগুলোকে বেছে নিই। মেথি খান অনেকে, এবার মেথির পাশাপাশি এই শাকও আপনি খেতে পারেন। যারা মেথি শাক পছন্দ করেন না তারা এভাবে পরোটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। মেথি শাকে অনেক গুণাগুণ। মেথি শাক যদি আপনি খেতে পারেন দূরে থাকবে সুগার থেকে শুরু করে নানা রোগ। শীত মানেই সবুজ শাকসবজি ছড়াছড়ি, পালং শাক, পুঁই শাক, মেথি শাক। বাজারে গেলেই রং বেরঙের তরতাজা সবজি চোখে পড়ে। তো মেথি শাকের গুণাগুণ সম্পর্কে যদি আপনি জেনে নিতে পারেন তাহলে মেথি শাক কেউ অপছন্দ করবেন না। তো মেথি শাকগুলো পুরো মেথি শাক আমি ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি। এবার মেথি শাকগুলোকে আমি কেটে নেব। এভাবে মেথি শাকগুলোকে কুচিয়ে নিতে হবে। সব শাকগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে শাকের ওপরে আমি নিয়ে নেব এক বাটি আটা, তাতে সামান্য পরিমাণে লবণ দিয়ে আর আমি ওর মধ্যে এবার দেব কয়েক দানা কালো জিরে আর কুচনো পেঁয়াজ। যারা ঝাল পছন্দ করেন তারা এখানে লাল লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন। আমার বাড়িতে বাচ্চারা খাবে, তার জন্য আমি লঙ্কাটা অ্যাভয়েড করেছি। আর অনেকে পেঁয়াজ পছন্দ করেন না, তারা পেঁয়াজটা না দিলেও চলবে। তো প্রথমে কিন্তু আমি আটাটাকে জল দিয়ে মাখবো না, এভাবে হাত দিয়ে মেখে নেব, কারণ শাকের মধ্যে যেটুকু জল থাকে সেটুকু জল ব্যবহার হওয়ার পরে যদি আপনার মনে হয় জল লাগবে তখন আমি আপনি জল অ্যাড করতে পারবেন। তো দেখুন আমার এখানে অল্প জলের প্রয়োজন হয়েছে। জলটা নিয়ে ভালোভাবে আমি আটাটাকে যেমন রুটি বানাই তেমন একটা মেখে নিয়ে সব ডো তৈরি করে নেব। এবার সামান্য পরিমাণে অল্প একটু তেল আটার ওপর থেকে বুলিয়ে আবারও খানিকক্ষণ আটাটাকে মেখে নেব।
তো এভাবে তৈরি হয়ে যাবে নরম একটা সফট do. এরপরে আমি যেভাবে রুটি বানানো হয় সেইভাবে লেচিগুলোকে কেটে নেব। দেখুন, এরকম সাইজের লেচিগুলোকে আমি কেটে নেব। এরপর ভালোভাবে হাতে গোল করে এরপরে আমি পরোটার মতন করে বেলে পরোটাগুলোকে আমি ভেজে নেব। আটা আর শাকের পরিমাণটা কিন্তু আপনারা দেখে নেবেন। যদি বেশি আটা থাকে তো বেশি শাক দেবেন, আর শাকের পরিমাণ কম থাকলে আটাটাও আপনারা কম দেবেন। পরিমাণটা আপনারা আপনাদের যে যেরকম খাবেন সেই হিসাবে করে নেবেন। তো রুটি যেরকম বেলা হয় তার থেকে একটু মোটা ধরনের বেলে নেব। আপনারা চাইলে পরোটা শেপেও বলতে পারেন, রুটি শেপেও বেলতে পারেন। আমি এখানে রুটির মতন করে গোল গোল শেপে বেলে নিয়েছি। এরপরে দু পিঠ ভালোভাবে সেঁকে নিয়ে তেল দিয়ে ভেজে নেব। আপনারা যদি মনে করেন ঘি দিয়ে বা বাটার দিয়ে ভাজবেন সেটাও ভাজতে পারেন। যে যেটাতে পছন্দ করেন খেতে সে সেভাবে বানিয়ে নিতে পারেন। আমি এখানে সাদা তেল দিয়ে ভাজবো। তো একটা পরোটা হতে হতে আর একটা পরোটা এভাবে আমি বেলে নেব। এক এক করে প্রত্যেকটা পরোটা আমি সেঁকে ভালোভাবে সেঁকে ভেজে নেব। দু পিঠ ভালোভাবে সেঁকে নেওয়ার পর এরপর আমি তেল দিয়েছি। এবার ও পিঠটা উল্টে ভালোভাবে সেঁকে নেওয়ার পরে এ পিঠটা উল্টে ভালোভাবে সেঁকে নেব। দু পিঠ খুব ভালোভাবে পরোটাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। এই পরোটা কিন্তু আপনি তরকারি, ঘুগনি হোক, তরকারি হোক, মাংস, যে কোনো জিনিসের সাথে খেতে পারেন, এমনকি মিষ্টি জিনিসের সাথেও খাওয়া যেতে পারে। তো যে যেরকমভাবে পছন্দ সে সেই সবজি দিয়ে বানিয়ে খেতে পারেন।
তো এভাবে বানিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মেথি শাকের পরোটা। আমার বানানো মেথি শাকের পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আজ এই পর্যন্ত থাক, অন্য দিন চলে আসবো অন্য একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।